কোরআনে আল্লাহ যারা অসঙ্গতভাবে ব্যয় করে তাদের সম্পর্কে দুটি শব্দ উল্লেখ করেছেন। এর মধ্যে একটি শব্দ হলো ইসরাফ। এর অর্থ হলো প্রয়োজনের অতিরিক্ত ব্যয় করা। আপনি হয়তো বাইরে শপিং এ গেলেন কারণ আপনার একটি শার্টের প্রয়োজন, আর আপনি একটি শার্টের বদলে বিশটি শার্ট কিনলেন। আপনার কেনার সামর্থ্য আছে বলে আপনি যদি এভাবে কেনেন তাহলে এটা এক ধরনের ইসরাফ। যদিও শার্ট কিন্তু প্রয়োজনীয়, আপনি শার্টগুলোকে পরতে পারবেন, এটা ব্যবহারযোগ্য, কিন্তু আপনি প্রয়োজনের অতিরিক্ত কিনলে এটা ইসরাফের অন্তর্ভুক্ত। ইসরাফের ব্যাপারটাকে ছোট করে দেখা হচ্ছে, কিন্তু অন্য এক ধরনের খরচ আছে যেটা ইসরাফের চেয়ে অনেক অনেক খারাপ। এটাকে আল্লাহ বলেছেন তাবজির। তাবজির হলো সেটা যখন আপনি এমন কিছুতে টাকা ব্যয় করেন যেটার আপনার প্রয়োজন নেই, সম্পূর্ণ অপ্রয়োজনীয়, যেটা আপনার মোটেই মৌলিক চাহিদার অন্তর্ভুক্ত নয়, যেটাকে আপনি সম্পূর্ণ অর্থহীন কারণে কিনছেন। এটা আপনার কোনো গুরুত্বপূর্ণ বা উল্লেখযোগ্য চাহিদা পূরণে ব্যবহৃত হচ্ছে না, আপনি তাবজির দ্বারা যেটাকে ক্রয় করছেন। এর দ্বারা বোঝায় অপব্যয় অথবা অপ্রয়োজনীয় বা ফালতু জিনিসের পিছনে খরচ করা, বাজে খরচ। আল্লাহ এই তাবজির শব্দটিকে বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন,
إن المبذرين كانوا إخوان الشياطين.
যারা অপ্রয়োজনীয় ব্যয় করে তাদেরকে এখানে শয়তানের ভাই বলে উল্লেখ করা হয়েছে। এখানে এই কথাটাকে কিন্তু অনেক বেশি কঠোর মনে হচ্ছে। আমি হয়তো কিছু টাকা ব্যয় করবো ভিডিও গেমের পেছনে, অথবা আমি বেশ অনেক টাকা ব্যয় করতে চাচ্ছি কোথাও ঘুরতে যাবো এর জন্য, অথবা এই ধরনের কিছুতে। এই জন্য কেন আমাকে শয়তানের ভাই বলে বিবেচনা করা হবে? এমনটা কিন্তু বলা হয়নি যে এটা হারাম, এটা করো না, এটা থেকে দূরে থাকো। একদম সরাসরি শয়তানের অনুচর হিসেবে বিবেচনা করা হয়েছে। তাহলে আল্লাহ এমনটা কেন বললেন? এর পিছনে অনেক কারণ রয়েছে। চলুন এই আয়াতগুলো থেকে আমরা ধীরে ধীরে সেগুলো বোঝার চেষ্টা করি। প্রথমত
First of all, ربكم أعلم بما في نفوسكم إن تكونوا صالحين.
আল্লাহ বলেছেন, তোমাদের রব জানেন তোমাদের অন্তরের গভীরে কি রয়েছে, যদি তোমরা সৎকর্মশীল হয়ে থাকো, যদি তোমরা ভালো লোক হয়ে থাকো।
فإنه كان للأوابين غفورا.
যারা আল্লাহর কাছে বারবার ফিরে আসে আল্লাহ তাদের ব্যাপারে অত্যন্ত ক্ষমাশীল। অন্য কথায় আল্লাহ বলছেন যে তুমি ভুল করবে, তুমি আবার আমার কাছে ফিরে আসবে, তুমি অন্যায় করবে, আবার আমার কাছে ফিরে আসবে। এবং এমনটাই আল্লাহ আমাদের থেকে আশা করেন। তিনি কিন্তু আমাদেরকে নিখুঁত নির্ভুল হবে এমনটা আশা করেন না, এবং তিনি জানেন আমাদের মধ্যে কি রয়েছে। এটাই প্রথম কথা। এরপরে আল্লাহ সূরা ইসরা বলেছেন,
Is وآت ذا القربى حقه والمسكين وابن السبيل ولا تبذر تبذيرا.
দাও তোমার ঘনিষ্ঠজনকে, যে হতে পারে আপনার পরিবারের কেউ অথবা আত্মীয়, তাদেরকে তাদের প্রাপ্য দিয়ে দাও।
آت ذا القربى حقه.
এক বচন ব্যবহার করা হচ্ছে, এটা কিন্তু বলা হয়নি যে
Not ذوي القربى حقوقهم، ذا القربى حقه
অর্থাৎ আপনার প্রত্যেক আত্মীয়ের ব্যাপারে চিন্তা করতে হবে যে তাদের কি পাওনা রয়েছে। এই আয়াতের কারণে প্রত্যেক আত্মীয়ের ব্যাপারে আলাদা আলাদাভাবে চিন্তা করতে হবে। ওয়াল মিসকিন, এবং তাদের ব্যাপারে ভাবো যারা অসহায় অবস্থায় রয়েছে, যাদের পরিস্থিতির কারণে তারা অসহায় হয়ে পড়েছে, যারা হয়তো অসুস্থ, কাজ করতে পারছে না, অথচ টাকার দরকার, এরা মিসকিন।
وابن السبيل.
যারা রাস্তায় রয়েছে, আপনি ধরতে পারেন তারা গৃহহীন, অথবা তারা ভ্রমণকারী, অথবা এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে। এ ধরনের লোকদের কি বলা হয়? ওয়ান্নাস সাবিল। এই লোকদেরকে তা দাও যা তাদের প্রাপ্য। অন্য কথায় আপনি যখন তাদেরকে সাহায্য করছেন, আপনি কিন্তু তাদেরকে দান করছেন না, না আপনি তাদের উপকার করছেন, আপনি মূলত তাদেরকে তাদের প্রাপ্য দিচ্ছেন। এই একই আয়াতেই তিনি বলেছেন,
ولا تبذر تبذيرا.
এবং অযথা ব্যয় করো না ফালতু জিনিসের পিছনে অথবা মাত্রাতিরিক্ত। তাহলে এর মানে কি? আল্লাহ দুটো জিনিস এক আয়াতের মধ্যে বলে আমাদেরকে বোঝাচ্ছেন যে আপনি অযথা কাজে যে টাকাগুলোকে ব্যয় করছেন, ঠিক এই টাকাগুলোরই কিছু লোকের ভীষণ প্রয়োজন ছিল। এখানে আপনি প্রথম যে অন্যায় করছেন সেটি হলো, টাকার ভীষণ দরকার রয়েছে এমন কোনো মানুষের অধিকার খর্ব করে সেই টাকাকে আপনি অযথা কোনো কাজে ব্যয় করছেন। যখন কোনো মানুষের টাকার প্রয়োজন হয় আর তারা টাকার জন্য মরিয়া হয়ে যায়, যাদেরকে আপনি অর্থ সাহায্য করতে পারতেন, আর আপনার মতো লক্ষ লক্ষ রয়েছে যারা অর্থ সাহায্য করতে পারত আর তারা সেটা না করে অযথা কাজে এই টাকাগুলোকে ব্যয় করছে, এই কাজের কারণে কি হচ্ছে? যারা অর্থ কষ্ট রয়েছেন তারা তাদের প্রয়োজন মেটানোর জন্য মরিয়া হয়ে উঠবেন। এভাবেই আপনি সমাজে ক্রাইমের সৃষ্টি করতে পারেন, কারণ আপনি যদি